হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখে বুঝতে পারছো যে আজকে আমি চিকেন স্যুপ বানালাম। তো এর জন্য আমি প্রথমে চিকেন শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে এই সবজিগুলা ভাজবো। তো আমি আরও কিছুক্ষণ ভেজে যেন কাঁচা একটা চিকেনের স্মেল না আসে এর জন্য কিছুক্ষণ ভেজে নামিয়ে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আদা, জিরা, রসুন বাটা, মিক্স মশলা, স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। এখানে আছে টমেটো, গাজর, বটবটি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন একটা কাঁচা স্মেল না আসে। তো এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিব। তো এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। তো এরপরে আরও কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব টক দই। টক দই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো এইভাবে তোমরাও বাসায় ট্রাই করে দেখবা, খেতে অসম্ভব মজা লাগে। এরপর আমি দিয়ে দিলাম বেশি করে পানি যেন সবজিটা সিদ্ধ হয়। এরপরে আমি অল্প অল্প করে ডিম মিশিয়ে নিচ্ছি। আর বেক এরপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অল্প অল্প করে অনবরত নেড়ে মিশাতে হবে যেন দলা না পেকে যায়। এই তো এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো হয়ে গেল চিকেন স্যুপ। তো তোমরা সবাই ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।